Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেকটা সকাল থেকে ব্লগটাকে স্টার্ট করছি। এখন বাবির অনলাইন ক্লাস হচ্ছে, অনলাইন ক্লাস বলবো না, আজকে রবীন্দ্রজয়ন্তী। তো প্রথমেই সবাইকে জানাই শুভ রবীন্দ্রজয়ন্তী। আর আজকে কিছু প্ল্যানিং আছে ছোটোখাটো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাবির ক্লাস হচ্ছে, আজকে রবীন্দ্রজয়ন্তী বলে নর্মাল ক্লাস হচ্ছে না, ওর ক্লাসটা আমি তোমাদের দেখাই, দাঁড়াও। আজকে হচ্ছে ওদের স্কুলের একটা প্রোগ্রাম হচ্ছে, তো এই জন্য ক্লাস হচ্ছে। তো ওদের অ্যালার্ম বাজছে, তো ওদের নর্মাল ক্লাস হচ্ছে না, তো এদিকে চলে এলাম। নর্মাল ক্লাস হচ্ছে না আজকে, শুধু রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম হচ্ছে। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। সারাদিন কি করছি তোমাদের সাথে শেয়ার করব। আর ছোটোখাটো বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোর ওপর একটু যেরকম প্রত্যেক বছর করি, ফটোতে একটু মালা দেওয়া, ফুল দেওয়া যেগুলো করি সেগুলো করব, আর তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো বাবিকে দিয়ে দিয়েছি দুধ, বিস্কুট আর কেক। আর বাবির ক্লাসটা হচ্ছিল, সেটা হলো শুধু রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে ছোট একটা প্রোগ্রাম মতো হয়েছে। তো তারপর বাবি এখন উঠে পড়েছে, আর আমরা চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো ওকে কেক, বিস্কিট আর দুধ দিয়ে দিয়েছি। চাটা খেয়ে নেওয়ার পরেই চলে যাব একবারে রান্না করতে। রান্নাটা করে নিয়ে তারপরে আজকে কিছু প্রোগ্রাম আছে সেগুলো করব। তো চলো রান্নাঘরে গিয়ে দেখাই কি রান্না করছি। মাছ রান্না হয়ে গেছে। তো এখানে মাছের ঝোল করেছি। মাছের ঝোলটা একদম পাতলা করে ঝিঙে, আলু আর পটল ছিল, পটলও দিয়ে দিয়েছি। তো মাছের ঝোল হয়ে গেছে। চলো এবার শোভামাকে দিয়ে দিই, ও তো বেরিয়ে যাবে, আমরা পরে খাবো। তো এখানে ভাত বাইরে নিয়েছি, আর এখানে হচ্ছে লাউয়ের লাউ শাকের তরকারি আর মাছের ঝোল, এই হলো মেনুতে আছে আজকে। চলো ওকে আগে খেতেটা দিয়ে দিই। এই যে খাবার বেড়ে দিয়েছি, চলে এসো।
বাবা খাবার হ্যাঁ।
হুম, বসে। ও লেবু দিইনি, দাঁড়া দাঁড়া লেবু দিচ্ছি। খা, এ করো, বসো, আমি লেবু দিচ্ছি।
বাবিকে বসিয়ে দিয়েছি ড্রয়িং করতে। আর আজকে রবীন্দ্রজয়ন্তী বলে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকছে, তো এই মোবাইলটা দেখেই আঁকছে। তো এটা আঁকা হয়ে গেলে বললাম যে এটার মধ্যেই আমরা পুজো করব, তো আলাদা করে আর ফটো কিনিনি। আর রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো এমনিতেও বাবি খুব ভালো আঁকে, তো আঁকা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম আঁকলো। দেখো বাবির আঁকা হয়ে গেছে। আর আর ভাবলাম যে আজকে যখন ও এঁকেছে তো এটাই পুজো করব। তো রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটা কেমন হয়েছে জানিও। চলো একটু সাজিয়ে নিই, সাজিয়ে গুছিয়ে তারপরে বাবিকে বলে যে এটা গান করতে। আর এখানে একটু সাজিয়ে গুছিয়ে নিই। বাবি আয় ফুল দে, আমার গাছের ফুল। তো চলো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবার একটু ধূপ জ্বেলে দিই। আর এবার আমি একটা ছোট্ট করে গান একটা চেষ্টা করব, কিন্তু জানি না ভালো হবে কি না, প্র্যাকটিস তো করি না। তো ছোট করে দু লাইন গাইছি, তারপরে বাবি গাইবে। কারণ রবীন্দ্রসঙ্গীত হলো বিশাল বড় জিনিস, সেখানে সব কিছু একদম নিষ্ঠা ভরে না করলে হয় না। তো আমি চেষ্টা করছি, তোমরা যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে একটুখানি দেখে নিও। ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। এবার বাবি গান করবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যদি তোর ডাক শুনে কেউ না আসে আমি গাওয়ার চেষ্টা করব। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো চলো আজকের রবীন্দ্র জয়ন্তীর দিন ছোট্ট একটা vlog তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।